হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। সকলকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে যে আমাদের আলোচনার বিষয় সেটা তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো, আর তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে বারবার জানিয়েছো যে দাদা দীপ প্রকাশন শচীন্দ্রনাথ মণ্ডলের চ্যাপ্টার 8 চাই, অনেকে কমেন্ট করেছো। তাদের রিকোয়েস্টে আজকের এই ক্লাস চলো আমরা শুরু করব। 2024 সালে যে নতুনভাবে সংস্করণ হয়েছে সেই বইটি। ওকে, দেখো আমরা কিন্তু প্রথম থেকে নিয়ে একেবারে সম্পূর্ণ অধ্যায় মানে 8টি অধ্যায় আজকে সমাপ্ত হয়ে গেল, part 1 মানে 1 মার্কেরগুলো। এবার আমাদের সেকেন্ড স্টেপ কি? সেকেন্ড স্টেপের কাজ হচ্ছে 2 মার্কেরগুলো আপলোড করে দেওয়া। ওকে, আমি ঠিক সময় মতো আপলোড করে দেব। চলো দেখো, এছাড়াও তোমরা মাসিদুর স্টাডি সেন্টারে পেয়ে যাবে ভূগোল, জীবন বিজ্ঞান ক্লাস প্লেলিস্ট করা আছে, সেখানে যাবে পেয়ে যাবে। দেখো অধ্যায়ের নাম হচ্ছে উত্তর-ঔপনিবেশিক ভারত বিশ শতকের দ্বিতীয় পর্ব। দেখো বিশ শতকের দ্বিতীয় পর্ব এই জিনিসটা মানে কি ব্যাপারটা বুঝে নাও। 20 শতকের মানে হচ্ছে 1920 শতক বলতে কত বোঝা হয়? 1901 থেকে নিয়ে 2000 খ্রিস্টাব্দ পর্যন্তকে বলা হয় 20 শতক। যদি ধরো বলা হয় যে 19 শতক মানে কি, তাহলে 19 শতক হবে তোমার 1801 থেকে নিয়ে 1900, এটাকে বলা হয় 19 শতক। ক্লিয়ার? এর মধ্যে যে ঘটনাগুলো ঘটবে সমস্ত ঘটনা হচ্ছে 19 শতকের ঘটনা। তাহলে এই যে ঘটনাটা ঘটেছে তাহলে এটা হচ্ছে কি দ্বিতীয় পর্ব। তাহলে আমাদের দেখো প্রথম পর্ব কি হবে, তাহলে 50 হবে নিশ্চয়ই, তাই তো নাকি? তোমাদের ধারণা যে 1950 থেকে 2000, এখান থেকে দ্বিতীয় পর্ব, কিন্তু এখানে 1947 থেকে 1900 দ্বিতীয় পর্বকে ধরা হয়েছে। ওকে, 3 বছর এদিকে, তাই এটা দ্বিতীয় পর্বতেই পড়বে। চলো তাহলে শুরু করি। দেখো নাম্বার 1 কোশ্চেন বলছে বিভাগ ক, বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো, প্রতিটির মান হচ্ছে 1। তোমরা ক্লাসটি প্রথম থেকে একেবারে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো এবং শোনো আর নোট করতে থাকো। দেখো নাম্বার 1, ভারতে নেহেরু যুগ চলেছিল কত খ্রিস্টাব্দ থেকে কত খ্রিস্টাব্দ? তাহলে এর অপশন হচ্ছে সঠিক অ্যান্সার হয়ে যাবে ঘ, 1947 থেকে 64। নাম্বার 2, স্বাধীনতা লাভের আগে পর্যন্ত ভারতে দেশীয় রাজ্যের সংখ্যা ছিল 552টি। ওকে, দেশীয় রাজ্যের সংখ্যা ছিল 552টি। নেক্সট বলছে ভারতের স্বাধীনতা আইন পাস হয় কততে? 1947 সালের 18ই জুলাই এটা আইন পাস হয়। আবার কেউ কোশ্চিন পড়তে গিয়ে লিখে দেয় না 1947 সালে 15ই আগস্ট, বুঝতে পারলে? ব্যাপারটা হচ্ছে আইনটা পাস হয়েছিল এত সালে, স্বাধীনতা পেয়েছিলাম 15ই আগস্ট। ওকে, নাম্বার 4, গোয়া ভারতভুক্ত হয় কত খ্রিস্টাব্দে? তাহলে গোয়া ভারতভুক্ত হয় 1961 খ্রিস্টাব্দে। সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে অপশান নাম্বার খ। নেক্সট কোশ্চিন, রাজা হরি সিং ছিলেন কিসের রাজা? কাশ্মীরের রাজা হরি সিং ছিলেন। বুঝা গেল ব্যাপারটা? কাশ্মীর সমস্যা খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চিন, এরা কোশ্চিনটা 4 মার্কের জন্য অবশ্যই করবে। জুনাগড়, তারপরে হায়দ্রাবাদ, এ কয়েকটি উল্লেখযোগ্য দেশীয় রাজ্য ছিল যারা অন্তর্ভুক্ত হতে চাইছিল না। কিন্তু এই যে কাশ্মীর, একে যখন পাক বাহিনী আক্রমণ করেছিল তখন কিন্তু সে ভারত সরকারের সাহায্য চেয়েছিল। তখন জওহরলাল নেহরু এবং সর্দার বল্লভভাই প্যাটেল বলেছিল কি আমাদের সঙ্গে চুক্তি স্বাক্ষর না করলে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা সামরিক সহায়তা মানে সেনাবাহিনীর সহায়তা কিন্তু দেবে না। তাই যখন তারা এই হরি সিং কী করেছিল, যখন সে স্বাক্ষর করেছিল চুক্তিপত্রে, তারপরে ভারত সরকার তাকে কি করেছিল, সামরিক সহায়তা করেছিল এবং পরবর্তীতে কাশ্মীরের 2/3, 2/3 মানে 3 ভাগের 2 ভাগ জায়গা দখল করে নিয়েছিল ভারত। বুঝা গেল ব্যাপারটা? এই হচ্ছে। আরও ডিটেলস আছে, লেকচার ক্লাস ছাড়বো, ডিটেলস ক্লাসে আগে এগুলো কমপ্লিট করে দেবো, দিয়ে তোমরা টপিক ওয়াইজ লেকচার পাবে Masidur Study Centre. ওকে, দেখো তাহলে ওটা কোশ্চেনটা কী ছিল যে 1951 খ্রিস্টাব্দে পশ্চিমবঙ্গে উদ্বাস্তু আসে কত লক্ষ? তাহলে এর সঠিক অ্যান্সার হয়ে যাবে 35 লক্ষ। ওকে, নাম্বার 7, ভারতের রাষ্ট্রভাষা কি? রাষ্ট্রভাষা হলো হিন্দি। ক্লিয়ার? দেখো নাম্বার 8, 1-8, ভাষাভিত্তিক পৃথক অন্ধ্রপ্রদেশ রাজ্যটি গঠিত হয়েছিল। খুব সুন্দর কোশ্চেন। তাহলে এর সঠিক অ্যান্সার হয়ে যাবে 1-8-এর 1953। কত? 1953। ওকে, নেক্সট 1-9, পুরুলিয়া জেলাটি পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্ত হয়। তাহলে পুরুলিয়া জেলাটি কত খ্রিস্টাব্দে অন্তর্ভুক্ত হয়েছিল? পুরুলিয়া হয়েছিল, আমি ভুল বললাম, 1953, হ্যাঁ ঠিকই আছে, 1956। 1956। আমি ভেবেছিলাম হয়তো ভাষাভিত্তিকটা হয়তো ভুল বলেছিলাম ওই কারণে, না ঠিক আছে, এটাও ঠিক আছে। ওকে, দেখো নেক্সট, নেক্সট কোশ্চিন 1-10, ভাষাভিত্তিক গুজরাট রাজ্যটি গঠিত হয় কত খ্রিস্টাব্দে? অপশান নাম্বার খ 1960, 1960, অপশান নাম্বার খ। নেক্সট, ও আরেকটি আছে 1-11, বলছে গণভোটে ভারতীয় ইউনিয়নভুক্ত দেশীয় রাজ্যটি হলো কি? তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে জুনাগড়, অপশান নাম্বার গ সঠিক অ্যান্সার। কে না তো জুনাগড়। নেক্সট কোশ্চেন, এবার আসি দেখো বলছে বিভাগ খ অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন নাম্বার 2-1-1, উত্তর উপনিবেশিক যুগ কাকে বলে? তাহলে এটা আমি বলছি, বা তোমরা তোমাদের টেক্সট বুকের পেজ নাম্বার বলো তো লেসনের নাম যেখানে লেখা আছে সেই জায়গাটা তোমরা একটু দেখো। ওকে, বইটা খুলে নাও, দিয়ে দেখো, লিখবে 1947 সেকেন্ড লাইনে ভূমিকা যে লেখা আছে বইয়ে দেখবে, পেজ নাম্বার হচ্ছে 114 নাম্বার পেজে, 114 নাম্বার পেজে যে ভূমিকা লেখা আছে ওপরে, ওকে, প্রথম লাইনের পরের লাইন লিখবে 1947 খ্রিস্টাব্দের 15ই আগস্ট ভারতের স্বাধীনতা লাভের পর শুরু হয় উত্তর ঔপনিবেশিক যুগ। ক্লিয়ার? এইটুকুনটাই লিখে নিও একটু। নাম্বার 2-1-2, জওহরলাল নেহেরু কবে মারা যান? তাহলে জওহরলাল নেহেরু কবে মারা গিয়েছিলেন? 1964 খ্রিস্টাব্দে 27শে মে, 27শে May. Okay, next question MAY। Number 3, স্বাধীনতার প্রাক্কালে ভারতে কতগুলি দেশীয় রাজ্য ছিল? তাহলে 500 কতটি? 552টি। ওকে, নেক্সট, দেশীয় রাজ্য পুনর্গঠনের দায়িত্ব কাকে দেওয়া হতো? সর্দার বল্লভভাই প্যাটেলকে। কাকে দেওয়া হতো? সর্দার বল্লভভাই, বল্লভভাই, সর্দার বল্লভভাই প্যাটেল। ও আবার লিখছি গেল। ওকে, নাম্বার 5 কোশ্চেন কি আছে বলো দেখো, কে সর্দার উপাধিতে ভূষিত হন? তাহলে 2023 বহিরাগত এসেছিলো কোশ্চেনটা, তাহলে অ্যান্সার এটাই, এই কারণে আমি এটা ই করলাম না, মেটালাম না, বুঝালো? সর্দার বল্লভভাই প্যাটেল। নেক্সট চলো, সত্য বা মিথ্যা নির্ণয় করো উপবিভাগ। নাম্বার 1 কোশ্চিন, ডক্টর বিধানচন্দ্র রায় কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, তাহলে এটা কি সত্য? না, এটা সত্য নয়, এটা হচ্ছে মিথ্যা।
তাহলে এটা মিথ্যা। নাম্বার 2, হিন্দি ভাষা ভারতের রাষ্ট্রভাষা নয়, ভুল, হিন্দি ভাষাই তো আমাদের রাষ্ট্রভাষা। 3, প্রথম ভাষাভিত্তিক প্রদেশ হলো পশ্চিমবঙ্গ, না, মিথ্যা, অন্ধ্রপ্রদেশ। কে এম পান্নিকর রাজ্য পুনর্গঠন কমিটির সদস্য ছিলেন, এটি হচ্ছে সত্য। নাম্বার 5, পাঞ্জাব ও পাতিয়ালা নিয়ে পেপসু গঠিত হয়, তাহলে এটি হচ্ছে সত্য। চলো নেক্সট। হ্যাঁ, বলছে যে নেহেরু নাম্বার 1, তাহলে নেহেরু কি হয়ে যাবে? নেহেরুটা হয়ে যাবে প্রধানমন্ত্রী, তাহলে এটা 1। নাম্বার 2, প্যাটেল, প্যাটেল হবে লৌহমানব, তাহলে এটা হয়ে যাবে 2। নাম্বার 3, মেহেরচাঁদ মহাজন, মেহেরচাঁদ মহাজন, তাহলে 3 কী হবে? কাশ্মীর, এটা হয়ে যাবে 3। 4, অন্নদা শঙ্কর, তাহলে 4 হয়ে যাবে এটা। ওকে, চলো নেক্সট। দেখো নাম্বার 1, শূন্যস্থান পূরণ করো, 2 4 1 এর। ভারত স্বাধীনতা লাভ করে ড্যাশ খ্রিস্টাব্দে, স্বাধীনতা লাভ করে 1947 খ্রিস্টাব্দে। ওকে, 15ই আগস্ট। চলো নেক্সট। ভারতের লৌহমানব বলা হয় কাকে? সর্দার বল্লভভাই প্যাটেলকে। লিখে নাও, এর আগে যে স্ক্রিনটা লিখেছিলে, সর্দার বল্লভভাই প্যাটেল। নেক্সট কোশ্চেন বলছে রাজা হরি সিং ড্যাশ রাজা ছিলেন। রাজা হরি সিং কিসের রাজা ছিলেন? এর আগে আমরা এমসিকিউ করলাম, কিসের বলো তো? কাশ্মীর, খুব সুন্দর জায়গা। নেক্সট, হায়দ্রাবাদ ড্যাশ খ্রিস্টাব্দে ভারতভুক্ত হয়েছিল। হায়দ্রাবাদ ড্যাশ খ্রিস্টাব্দে কত? 1948 খ্রিস্টাব্দে ভারতভুক্ত হয়েছিল। বলছে 1950-এ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কে ছিলেন? মুখ্যমন্ত্রী ছিলেন ডক্টর বিধান চন্দ্র রায়। চলো নেক্সট বিবৃতি বলছে, নিম্নলিখিত বিবৃতির সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। বিবৃতি নাম্বার, স্বাধীনতার পর দেশীয় রাজ্যগুলির ভারতভুক্তি না হলে ভারতের নিরাপত্তা বিপন্ন হবে। তাহলে এই সঠিক ব্যাখ্যা হবে যে ব্যাখ্যা নাম্বার 3, দেশের সার্বভৌমত্বের কারণে দেশীয় রাজ্যের সংযুক্তি দরকার। ওকে, তাহলে আজকে এই পর্যন্ত, the end. দেখা হবে নেক্সট ভিডিওতে। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তাহলে তুমি পরবর্তী ক্লাসগুলি একবারে পেয়ে যাবে, আর বেল আইকনটি অল করে দিবে। ওকে, দেখো তোমরা অনেকে রিকোয়েস্ট করেছিলে কি দাদা এই ভিডিওটি চাই, আমি তোমাদের রিকোয়েস্ট মেনে কিন্তু ভিডিওটি অবশ্যই দিলাম, একটু দেরি হলেও কিন্তু দিলাম। ওকে, চলো, thank you, all the best.